Good morning. রাতে যে ঘূর্ণিঝড় কেটে এখন সকাল হয়েছে, কিন্তু সকাল হলে কী হবে, এখনও প্রকৃতি সেরকমভাবে উত্তাল আছে। একটু বাতাসের তীব্রতা কমেছে, আর বৃষ্টিটা আমাদের এদিকে অতটা পরিমাণ হয়নি। এতে চারদিকের পরিবেশের অবস্থা, চারদিকে গাছের পাতা পড়েছে, যেন ফাঁকা ফাঁকা লাগছে। কারেন্ট তো নাই গতকাল থেকে, এই যে বাতাস শুরু হলো ভীষণভাবে এরকম বাতাস চলছে। এইদিকে আমাদের ঘরে বাতাবিগুলো যে পড়েন যে বাতাবিগুলো দুলছে বাতাসে, কেমন করে দুল দুল দোল দোল খেলছে বাতা বাতাবিগুলো। আর প্রাকৃতিক পরিবেশ প্রচুর ভয়ঙ্কর, কী হবে, কখন ওয়েদার ঠিক হবে কে জানে। মোটামুটি সব মিলিয়ে গতকালের রাতটা ছিল এক ভয়ঙ্কর রাত। এখন পাখি ডাকছে, বেশ মধুর লাগছে শুনতে, কিন্তু গতকাল রাতটা এতটাই ভয়ঙ্কর ছিল, আর বলে না বিপদের রাত যেন শেষই হয় না, সেরকম পরিস্থিতি। মনে হচ্ছে ভোর হবে কখন, ভোর হবে কখন, কিন্তু ভোর আর হচ্ছে না। সারা রাত চোখে ঘুম নেই কারুরই, যে কখন ঝড়ের তীব্রতা বাড়বে, কী ক্ষতি হবে না হবে, কোথায় গাছ পড়বে, কী হবে। হ্যাঁ কী করছো সেখানে? বৃষ্টিতে ভেজনি, এরা এই বৃষ্টিতে ভেজনি গো মা, পালিয়ে আসো। বাবা গেছে মুরগির ঘরে, এখনও মুরগি নাই, ওই তিনটা মুরগি আছে, মেয়ে মুরগি যেগুলো ডিম দেয়, ডিম এখন ঠিকঠাক দিচ্ছে না। যাই হোক, আর এই যে পেয়ারা গাছটা উল্টে পড়ে গেছে, দেখতে পাচ্ছ পেয়ারা গাছটা, ওই যে পেয়ারা গাছটা উল্টে পড়ে গেছে। মা পালিয়ে আসো, ভেজনি ভেজনি, তুমি গতকাল সকালে ভিজেছিলে, আজকে আর ভেজনি। কি তুলতে গেছিলে বা?
গিমা।
গিমা শাক তুলতে গেছিলে? এটা তো গিমা, আর কি সেগুলা উচ্ছা গাছে হয়েছে নাকি?
আচ্ছা আচ্ছা। হুম।
বাহ, এটা উচ্ছা তুলে আনলে। এক রাতে কারেন্ট ছেড়েছে, আমাদের কারেন্টটা ছাড়লে হবে তো ছাড়বে, ওয়েদারটা ধীরে ধীরে ঠিক হচ্ছে, ছাড়বে হয়তো পরে। পরিস্থিতি। বাবু রাতে কি ঝড়ের জন্য ঘুমালে ঘুমালে?
দিয়ে দিলে জটা ধরিয়েছে
হ্যাঁ, সে একটু উঁচু করে দিতে হবে। এ রাতে ঘুমালে বাবু?
ভাঙা এগুলো আরো কাছে পকাই দিনে
হুম, সে জল জমে আছে তো সেখানে?
জটা ধরিয়েছে না,
হুম হুম হুম,
জটা ধরিয়েছে সেটি রয়েছে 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 কাজ হয়ে কি বের হয়ে
একদম একদম একদম। গু
আর সে ঝড় গুয়া না, সে ঝড় গুয়া পকাই দিব, তাহলে ঝড় গুয়াতে দিব একা উঠকি।
হুম হুম। মা আজকে উনানে এত ধোঁয়া হচ্ছে কেন গো?
নিবে সময়।
জাল সব ভিজে গেছে নাকি?
হ্যাঁ
তো মোটামুটি আজকে সোমবার নিরামিষ খাওয়া দাওয়া হবে, আর ভগবানের কৃপায় এখন ওয়েদারটা একটু স্টেবল নাকি মা?
হ্যাঁ।
আর একটু কেটে, হ্যাঁ স্টেবল। তো দেখা যাক কি হয়। আজ নিরামিষে কী কী রান্না করছো মা?
আজকে রান্না করছি কুঁদরি আর ঢ্যাঁড়স ভেজেছি, আর শাকের ভাজা, মানে এই বাটা সরষে বাটা দিয়ে ভেজেছি, আর শুক্তো মতো করবো, মানে সোনা ডাঁটা নেই, এমনি আলু, উচ্ছা, বেগুন, কাঁচকলা, বড়ি দিয়ে শুক্তো করবো।
হুম, সর্ষে বাটা দিয়ে। হুম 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 বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, কখনো একটু পরিষ্কার হচ্ছে, কখনো ঘিরে আসছে। কিন্তু মা, কিন্তু যে পরিমাণ ওয়েদারের কথা বলছিল মা রিপোর্টে, মানে সেই রকম আমাদের দিকে হলো না, কিন্তু হয়েছে অন্যান্য দিকে।
হ্যাঁ, না, অন্যান্য জায়গায় হয়েছে।
তোমার তোমার বকখালি সাইডে, কাকদ্বীপ, গঙ্গাসাগর, তারপরে তোমার সুন্দরবন, দাদাকে ফোন করছিলাম, প্রচুর বাতাস হচ্ছে, প্রচুর সমস্যা হচ্ছে, তাদের তো ইলেকট্রিক কাল থেকেই নাই।
হ্যাঁ
তো এই হচ্ছে আমাদের অনেকটাই রেহাই হলো, এখন কারেন্টও চলে এসছে, অনেকটা বেঁচে গেলাম আমরা, নাকি বলো মা?
হ্যাঁ, কালকে রাত্রে তো ঘুম ধরেনি চিন্তায়।
ঘুম না ঘুম ধরেনি।
দুটো গাছ আছে, মানে একটা আকাশমণি গাছ, একটা কিরিচ গাছ আছে, এই জন্য বেশি চিন্তা।
হুম,
আর
ট্যাপে জল এসছে না কি বলো মা? সবাই ছুটছে জল আনতে।
এসছি নাকি দেখতে
সূর্য তো ওঠেনি, সৌরশক্তি তো সূর্য তো বাড়ায়নি, হয়তো একটু হয়তো জল এসছে সেই নিয়ে।
তো বাড়ায়নি,
আমার তো জল ভরা আছে, আজকে তো হয়ে যাবে, বাস হয়ে গেলেই চলো।
আমার আজকে হয়ে যাবে। আমার।
আজকে আমাদের একটা জিনিস দেখাই, দেখো আমাদের গাছে আম হয়েছে, এটা নতুন গাছে আম হয়েছে, এখানে তিনটা আম, আর ওই যে পুকুরে গাছ ঝুলছে ওই উপরের দিকে, উপরের দিকে দুটো, এখানে, তারপর নিচে আরও একটা বড়টা ঝুলছে। আমগুলো অন্যান্য গাছে হয়নি, গাছ তো নাই আমের গাছ যেটুকু আছে তার মধ্যে এই গাছটাতে আমগুলো বড় বড় হয়েছে। নতুন গাছে আম হয়েছে, জানি না এটা পাকলে মিষ্টি হবে কি টক হবে। তো বাবা খুব শখে রেখেছে, বলেছে একদমই কাঁচা অবস্থায় পাড়া হবে না, পাকলে খাওয়া হবে। এখন বিকালবেলা বাবাকে দেখতে পাচ্ছ চালের ওপর উঠেছে কুঁদরি ভাড়াতে, মাচাতে কুঁদরি তুলবে, কারণ মাচাতে সুন্দর। আর এই দিকে দোয়ারটা গরমের সময় একটু স্বস্তি হয়, কারণ উপরে যে যে কুঁদরি মাচাটা করা আছে পুরো সবুজে সবুজ হয়ে আছে, যার ফলে কি হয় একটু তো অনেকটাই ঠান্ডা দেয়। আর কুঁদরিগুলো হয়েছে, আর বৃষ্টি পড়ার পরে তো কুঁদরিগুলো তো এই যে আমি তোমার দেখাই পুরো বোমের মতো ঝুলছে, এই যে দেখো, এই এগুলো আমার সামনে ঝুলছে কুঁদরি তো, দাদা সব কুঁদরিগুলো বোমের মতো ঝুলছে। হ্যাঁ তুমি কাজ যাও ওটা বাদাম উপড়ানো শুরু করে দিল নাকি? আচ্ছা, তো দেখতে পাচ্ছ কুঁদরিগুলো। আর এই যে বৃষ্টি হলো এতে কিন্তু কুঁদরি গাছগুলো আরও মেতে উঠবে, মানে খুব ভালো পরিমাণে ফলন হবে কুঁদরি গাছে আর কি। এবছর তো সেরকম কিছু ফসলের গাছ নাই, কয়েকটা বেগুন গাছ আছে আর একটা শাকের তলা আছে আর এই কুঁদরি গাছটা। আর পুঁইয়ের ডাঁটাগুলো উঠছে, মরে যাবে গত বছরের পুঁই গাছগুলো। ডাক্তারবাবুকে এখন দেখতে পাওয়া যায় না, পাড়াতে ঢুকতে দেখতে পাওয়া যায় না, অথচ ডাক্তারবাবু এখানে দাঁড়িয়ে গল্প করছে। ডাক্তারবাবু কেমন আছেন?
ভালো না, এখন বর্ষা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বিয়ে করার পরেও কি আবার নতুন করে কার সঙ্গে কথা বলা হচ্ছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
হুম, মানে মানে বিয়ে যখন করছিলাম, এখন একটু দূরে চলে গেছে তো নিজের স্ত্রী, এখন তার বাবার বাড়িতে আছে, তার জন্য একটু ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে একটু রোমান্স কথা বলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, বৃষ্টি কমে যাওয়ার পরে যে ওয়েদারটা হয়েছে জাস্ট অসাধারণ, দারুণ লাগছে ওয়েদার, মন ভরে যাবে এই ওয়েদার। চারদিকে একদম সবুজ, আহা হা, আকাশে মেঘ তিল তিল করে ঘুরছে, পুরো একদম পরিষ্কার হয়নি, তবে দারুণ লাগছে ওয়েদারটা। আর এইরকম ওয়েদারে ঘুরতে বেরিয়েছি, হাওয়াটা দারুণ লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর যাচ্ছাতা মানে গতকালের রাতটা যাচ্ছাতা গেল, তারপরে এই যে বল না রাত পেরোলেই ভোরের আলো সূর্য ফোটে, তো সেই রকমই রাত পেরিয়ে নতুন আলো ফুটেছে। আর ওই পশ্চিম আর ওই পশ্চিম দিকে দেখতে পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়েছি, অস্ত যাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু মেঘ ঢেকে আছে, কিন্তু বোঝা যাচ্ছে। আর আর একটা সত্যি কথা কি, সূর্যের আলোকে কিন্তু কোনো মেঘের সাধ্য নেই আটকে রাখবে। ওই সাময়িক হয়তো কিছুক্ষণ আটকে রাখতে পারে সূর্যের আলোকে, সূর্যের আলোকে আটকে রাখার ক্ষমতা নেই। তো সূর্যের আলো ঠিক সময় হলে মেঘ সরিয়ে আবার আকাশে জ্বলজ্বল করে উঠবে।
দুটো নারকেল গাছ আছে, পিসগুলো গাছের ডাব গাছ ছাড়ানো হয়েছিল, পিসগুলো বেরিয়েছে, নষ্ট হয়ে যাবে কেন, ছাড়িয়ে নিচ্ছি। বছরে তো দু তিনটা ঝাঁটা লাগবে বাড়িতে, ঝাঁটা হবে আর যেটা অতিরিক্ত হবে এটা এক কিলো দেড় কিলো বিক্রি করে দেওয়া হয়। নষ্ট হয়ে যাবে, বেশি দিনও থাকলে পিস নষ্ট হয়ে যাবে বাড়িতে। এই জন্য এখন কাজ আছে নেই, ছাড়িয়ে নিচ্ছি।
সঞ্জীবকে ফোন করছি, সঞ্জীব ফোন তুলছে না, কি ব্যাপার দেখি। হ্যালো, আরে কি করছো সঞ্জীব? আরে তুমি কি করছো বলবে তো? আরে তুমি কি করছো মাঠে?
মাছ মাছ
মাছ খুঁজছে দেখো সঞ্জীব। সঞ্জীব সন্ধ্যাবেলা কি হাতে ছড়া টড়া নিয়ে দেখো চাকু টাকু নিয়ে বেরিয়েছে। আরে কই মাছ ধরতে পেরেছো?
হ্যাঁ, ধরে ধরে দুটো।
দুটো কই মাছ ধরেছ? ক্যা বাত হ্যায়, টর্চগুলো জ্বালিয়ে দেখো। গত এই দিক থেকে দেখাই সবাইকে, গতকাল বৃষ্টি হয়েছে যে, এই দেখো এই দেখো এই দেখো, কই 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 ধরছে কই,
হলো হলো।
ধরো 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 তো কই মাছটা ধরো, ধরতে পেরেছে? হ্যাঁ যা মিস করে ফেললো।
ধরতে পারেনি, কাকা চার পাঁচটা ধরছে।
ওয়া ক্যা বাত হ্যায়। দেখো বৃষ্টির জলে সঞ্জীব এখন কই মাছ ধরছে। ঠিক আছে সঞ্জীব, কই মাছ ধরো ভালো করে।
একটা ব্লগ হবে নাকি কচি করে?
এই তো কচি করে হচ্ছে তো, আমি তোমাদের তো করলাম কেমন করে কই মাছ ধরছো দেখছি তো আমি সেটা ভিডিও করে। রুটি এখানে করা আছে, মা জল বোতলের গ্লাসটা দেবে।
আজকে ট্যাপেও জল এসেছিলো বিকালবেলা, যে একটু চকচকে ওয়েদার হয়েছিল তাতেই মোটামুটি সোলার থেকে জল এসেছিলো। ভালো ব্যাপার, কারণ জল ছাড়া সব বেকার। মাছের রুটির সাথে কী হয়েছিল?
ডাল
ডাল। আজকে জেলের খাবার। কাল থেকে শুরু করব নতুন জার্নি, কারণ একদম নতুনভাবে ভিডিও করা শুরু করব কাল থেকে। চেষ্টা করব সব কিছুকে পেছনে ভুলে নতুনভাবে এগিয়ে যাওয়ার। কারণ সব তোমরা সবাই কমেন্ট করে বলছো সুদীপ দা কোনো কিছু মনে না রেখে এগিয়ে যাও, তো সেই মতো আমিও এগিয়ে যাব নতুনভাবে। তাতে তোমাদের সাপোর্ট চাই, আর আশা করি তোমরা সাপোর্ট করবে। মাছের ডাল একটু পাতলা করে, এতগুলো মিষ্টি খাবো না
গন্ধ হয়ে যাবে গড়িয়ে
না নষ্ট হবে, তুমি রেখে দাও, ঠান্ডা তুমি একটু ইয়েতে ইয়েতে রেখে দাও, এতগুলো খাওয়া যাবে না। একজন দাদা এসেছিলেন সন্ধ্যাবেলা, অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছিলেন। এতগুলো মিষ্টি মানে অনেকগুলো মিষ্টি, কালাকান টাইপের মিষ্টি, মিষ্টিগুলো দারুণ। এতগুলো খাওয়া যাবে না, সুগার টুগার সব বেড়ে যাবে।
দুটো খাবি তো?
দুটো দাও বাবা, এই লঙ্কাগুলো কি ঝাল গো।
অনেকগুলো কাঁচা লঙ্কা আমার জন্য না।
দুটা মানে না মা, তুমি একটা উঠে না, একটাই থাক, মানে এটা যে দুটো সেটা একটাই থাক।
হ্যাঁ।
তোমাকে হলো প্রচুর ঝাল। তো সবাই এইভাবে পাশে থাকুন, সাথে থাকুন। চেষ্টা করব নিজেকে পরিবর্তন করে আরও ভালো করে এগিয়ে যেতে।